তো দেখি একটু খাইয়া এখনো টেস্ট করে নিয়ে ভর্তাটা কেমন হয়েছে।
অল্প করে অল্প করে এতলা হইতো না।
ভর্তাটা ভাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিউ একটা ব্লগ নিয়ে চলে আইলাম। তো আমরা যাইতেছি গাঙ্গে ভর্তা খাইতাম, বাড়িতে ভর্তা খেয়ে শান্তি পাই না, গাঙ্গে জায়গা ভর্তা লইয়া। তো এই দেখেন ভর্তা লইয়া লইছি এক বল, লাড়া দিয়ে ভর্তা ওটা দেখছেন, অনেক সুন্দর করে ভর্তাটা বানানো হইছে। তো এখন গাঙ্গে যায় ভর্তাটা খামু। ভর্তা হইছে আমার ফেভারিট একটা খাবার, ভর্তা না খাইলে ভাল লাগে না। তো আজকে শুক্রবার, জুম্মার দিন, একটু পরে আজান দিব। তো নদীতে গোসল করে আমু, ভর্তা খাই একবারে। তো বাড়িতে আইয়া <clears throat> নাম সত্তে যামু। কি রে দাসিন, তাড়াতাড়ি আয় বেটা। দেখছেন ভর্তা।
আজকে সেই মজা হইবে গাঙ্গ।
তো ভাত খাইছি না, ভাত না খাই ভর্তা লিয়ে বাড়ি গেছি। তো যাই হোক, ভর্তা খাইয়া বাইর যাইয়া ভাত খাইয়া আজান দিলে কিছুক্ষণ পরে তো নামাজে যামু। ভাল লাগে না ভাই, ভর্তাটা না খাইলে শরীরটা ওরা বেড়া লাগে। তো চলে আইছি। এই দেখেন গাঙ্গের পার, ছোট গাং। এটা আমাদের বাসায় আমরা খাল বলি, তো অনেকেই খাল চিনে না, গাং বললে সহজ হয় আর কি, চিনে। তো চলে আইছি। তো এটা আমরা খালই বলি, বুঝছেন? আপনারা হয়তো অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। তো যাই হোক, খালের পানি শুকায় যায়, তো এখন জোয়ার লাগছে, পানি বলতাছে। তো দেখেন খালের পানি অনেক হয়ে গেছে, খুবই সুন্দর পানি, জোয়ার বাড়ার পানি। দেখছেন ওয়েদারটা সেরা একটা ওয়েদার। তো ভর্তা এখন খামু, খালে নাইমা ভর্তা খামু। দেখেন
ও
সেরা সেরা হয়েছে।
ওই লগে আবার তিনজন লইতেছে তে।
দেখছেন তা সিনে বন্ধু বান্ধব লয়ে পড়তেছে। এই দে উঠতে তাসিন।
তো অবশেষে চলেই আসলাম খালে। নামু পানির ভিতরে। শীতের মৌসুম, পানিতে নামতে ডর করে, ঠান্ডা পানি বুঝছেন তো।
ইয়ে ডর করে হ্যাঁ মাম্মা দেখতেছি।
হ্যাঁ দেন তাসিনে নামে গেছে গা পানি।
আরে ভাই, আরে গায়ে
তা কি শুরু করছে দেখছেন? আই রে, পানি সব আউড়ে লইতাছে। আস্তে আস্তে,
গরম পানি আছে না।
ওরা তো ভূমিকম্প ছুটে লাবি, যা একটা অবস্থা শুরু করছস। তো এখন আমি পানিতে নামবো, তারা আমার একটু শক্তি দিছে বুঝছেন নি। এখন নামতে আমার কোনো ডর লাগতো না, ঠাস করে পানিতে নামা যাবো গা। তো দেহি পানিতে নামা অবস্থাটা কি পানির। ও মা গো মা, কি ঠান্ডা পানি! আই রে বাপ রে বাপ, এত ঠান্ডা পানি। তো যাই হোক, ভর্তাটা আশা করি দেখছেন।
হ্যাঁ আগে শীত করে
তো দেখি একটু খাইয়া, এখনো টেস্ট করি নাই ভর্তাটা কেমন হয়েছে।
আমার আমার
অল্প করে অল্প করে অ্যাপ্লাই হতো না।
ভর্তাটা ভাই অসাধারণ হয়েছে।
আবে তার
অস্থির অস্থির।
আহ মজা হয়েছে রে।
তুই টেবি তুই টেবি না একটু হ্যালো।
হ্যাঁ আমি তো
তো খুবই স্বাদ হয়েছে ভর্তাটা।
হ্যালো আর ডুবাই
তো এখন আমরা রিলস ভিডিও করব, ছোট ছোট ভিডিও করব। আপনারা অনেকেই দেখেন ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও করলাম, জানি না কথা ঠিকঠাক মতন বলতে পারছি কিনা, কারণ লং ভিডিও করলে অনেক জ্ঞান থাকতে হয় আর শক্তি লাগে বুঝছেন, এত কথা মুখ দিয়ে বলা যায় না।
গরম লাগতেছে। ভালো হয় না।
তো যাই হোক, আশা করি আজকের এই ব্লগটা ভালো লাগছে। যদি ব্লগটা আপনার কাছে অল্প একটু ভালো লাগা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।